চা বিক্রেতার ঘর সাফ করে দিল চোর। বাড়ির লোকের অনুপস্থিতিতে চা বিক্রেতার ঘর সাফ করে দিল চোর। ঘটনা বিশালগড় থানাধীন মধ্যে লক্ষ্মীবিল নারীমঙ্গল স্কুল সংলগ্ন এলাকায়। বাড়ির মালিক উত্তম দেব চা বিক্রি করেই সংসার প্রতিপালন করেন। তার স্ত্রী, এক পুত্র, এক কন্যা। শুক্রবার সকালে বাড়িতে এসে এই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়েন। Bureau report, news U N I.
আমি আমি তো বাদ গেছি, আমার শালার তো শরীর খারাপ, সেটা ধরে গেছি গেছি যে আমি তো আজকে সকালে বাইরে ফুলারে ছেলেরা পাঠাইছি, ছেলেরা পাঠাইছি বলে তার প্রাইভেট আছে, তুই বাড়ির যা, গেছে প্রাইভেট আছে, ড্রাইভার তো সব করে তো তালা খুলতে লইয়া দেখা যায় তালা টান দিছে, পরে সিটকারি সব বেরিয়ে পড়ছে, ঘরে ঢুকে তো মানে এখানে ফিটে ফেরত যাও শালা। এরপর লগে লগে তাড়াতাড়ি ফোন করছে, ফালাই দিয়ে দৌড়াইয়া এরপরে আই পড়ছি।
কি কি নিছে আপনার বাড়ির থেকে?
বাড়িতে নিতে কোনো কিছু রাখছে না, সব যা আছে স্বর্ণের জিনিস রূপার জিনিস তো আসলো, কিচ্ছু বাদ দিছে না, ঘর লন্ড ফন্ড করে লেছে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম দেব,
কোন জায়গাত বাড়ি?
বিশাল মধ্য লক্ষ্য বিশেষ নারীমঙ্গল স্কুলের পেছনে।
পুলিশ আইছে না ঘটনাস্থলে?
না না না, কখনো আইসে না।
কি করেন আপনি?
আমি সাত ধরে উঠে নারীমঙ্গল স্কুল বট গাছের তলে।